আসসালামু আলাইকুম, Augankhil Agro থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আমাদের ইনকিউবেটরের ভিতরে বর্তমানে 100 ডিম স্যাটারে আছে। আজকে আমরা ডিমগুলা হ্যাচারে নামাবো। আজকে ডিমের বয়স আপনার 18 দিন হয়েছে। আপনার মুরগির ডিম তো আপনার 21 দিনে বাচ্চা ফোটে। তো এখান থেকে আমরা যে আনফার্টিলেট ডিমগুলো আছে ওগুলো এখন বেছে আমরা নিচে নামাবো। এরপরে আমাদের আল্লাহ বাঁচাইলে এরপরে আমাদের আপনার এর পরবর্তীতে 3 দিন পরে, 3 দিনের ভিতরে আমাদের বাচ্চা ফুটবে। ওই যে এখানে আনফার্টিলেট ডিম আছে এবং এখানে কিছু নষ্ট ডিম আছে। তো এখানে মূলত গত 21 দিন আগে আমরা এখানে আপনার ডিমগুলা মিক্স আছে। এখানে টাইগার ডিম আছে, তারপরে আপনার দেশি মুরগির ডিম আছে। এখানে যে 100 ডিম আছে এখানে মিক্স। তো এই এখান থেকে যেগুলো আনফার্টিলাইট আছে ওই আনফার্টিলাইট ডিমগুলো আমরা বেছে আলাদা করে দিব এবং যেগুলা থেকে বাচ্চা ফুটবে ওগুলো আমরা নিচে এই যে হ্যাঁচার যে ঝুড়ি আছে ওই এখানে রাখবো। তো দেখা যাক কয়টা ডিম আনফার্টিলাইট হয়। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করব এবং এইরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আমাদের Augankhil Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এখানে আমি আনফার্টিলাইট ডিম চেক করার জন্য আরেকটি মোবাইলের লাইট নিলাম। ডিমের নিচে আপনার লাইটগুলো ধরলে যেগুলা আনফার্টিলাইট ডিম ওগুলা কিন্তু আপনার এই যে লাল যে ডিমগুলো আছে এগুলা থেকে আপনার বাচ্চা ফুটবে না। তো এখানে আশা করি আপনার 80% আমি বাচ্চা পাবো, 80 থেকে 85% আমি পাবো ইনশাল্লাহ আশা করি। বেশিরভাগই আপনার ফার্টিলাইট। তো এগুলো আমি এখন যেগুলো পার্টিলাইট ওগুলো আমি বেছে বেছে নিচে হ্যাসার জড়িতে রাখবো। অবশেষে আমার আনফার্টিলাইট ডিম আলাদা করা শেষ। তো এখানে আমি গুনছিলাম, এখানে আপনার 82টার মতো ডিম আছে। তো আমি আশাবাদী ইনশাল্লাহ এখানে 82টার তে 82টা পেতে পারি। বাকিটা দেখা যাক আল্লাহ তাআলা কি রিজিক রেখেছে, সেটা পর্যায়ক্রমে আপনাদের কাছে ভিডিও আসবে ইনশাল্লাহ। আবার 3 দিন পরে, 3 দিনের ভিতরে আপনার ডিম থেকে বাচ্চা বের হবে। তো Augankhil Agro-র সাথে থাকুন। আসসালামু আলাইকুম।